স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকের ব্লগ হচ্ছে মিডল ইস্ট থেকে গ্রীসে টুরিস্ট ভিসায় কিভাবে আসবেন। যারা মিডল ইস্ট থেকে টুরিস্ট ভিসা আসবেন আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিও থাকছে। এই ভিডিওতে এ টু জেড টুরিস্ট ভিসার উদ্দেশ্যে সবকিছু বিস্তারিত। চলেন শুরু করা যাক। আমাকে অনেক দিন ধরে দুবাই থেকে, কাতার থেকে, তারপরে হচ্ছে সৌদি আরব থেকে, এই তিনটা দেশ থেকে বেশি, পাশাপাশি ওমান আছে, এই তিনটা দেশ থেকে আমাকে বেশি আপনার মেসেজ করতেছে যে ভাইয়া গ্রীসের টুরিস্ট ভিসায় কিভাবে আসবো। তো আসলে টুরিস্ট ভিসা সবাই আসতে পারে না। যদি সবাই আসতে চায় তাহলে এখানে একটা কাজ আছে, সে কাজটা হচ্ছে কারো ইনভাইটেশন লেটার লাগবে, ঠিক আছে? ইনভাইটেশন লেটার যদি আপনার কেউ আপনাকে দেয় বা কেউ যদি আপনাকে ইনভাইটেশন লেটার দিয়ে আপনার গ্রীসে আমন্ত্রণ করে, তাহলে অবশ্যই আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। তো আমি বলবো ইনভাইটেশন লেটার ছাড়া যারা আসতে পারে তারা হচ্ছে আপনার মানে অফিসিয়াল লেভেলের আর কি, যারা মনে করেন যাদের একটা পজিশন আছে, তারপরে যাদের আপনার একটা ব্যাকগ্রাউন্ড ভালো আছে, তাদের তারা মনে করেন ইনভাইটেশন লেটার ছাড়া গ্রীসে আসতে পারে। এখন আপনি ইনভাইটেশন লেটার ছাড়া গ্রীসে আসতে পারবেন না, বা কারো কেউ যদি আপনাকে স্পন্সর করে, হ্যাঁ, সেই স্পন্সর দিয়ে আপনি গ্রীসে সুন্দর আসতে পারবেন। তো যাই হোক, আমি আপনাকে এখন বলবো গ্রীসে টুরিস্ট ভিসা আসতে গেলে কি ইনভাইটেশন লেটার এটা বেশি একটা আপনার ইম্পর্টেন্ট না, তবে ইম্পর্টেন্টও বটে। ইনভাইটেশন লেটার দিলে আপনার ফায়দা আছে, পাশা মানে বিষয়টা একটু সিকিউরিটি বেশি। তারপরে আমি আপনাদেরকে জানাবো এখন যে ইনভাইটেশন লেটার ছাড়া আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আমি আমার স্ক্রিনে আপনাদেরকে ভিসা ফর্ম দিয়ে দিব, ট্যুরিস্ট ভিসার ফর্ম আমার ডেসক্রিপশন বক্সে পিডিএফ দিয়ে দিব। ইউটিউবের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গ্রিসের ভিসা ট্যুরিস্ট ভিসার জন্য যেই আপনার ফর্ম দরকার ওই ফর্মের পিডিএফ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আসেন আমি আপনাদেরকে এখন জানাই যে কি কি ডকুমেন্টস লাগে। গ্রিসে আসতে গেলে ডকুমেন্টস লাগে হচ্ছে সর্বপ্রথম ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি অলরেডি। দুই নম্বর হচ্ছে passport with six or three months validity period, মানে আপনার তিন থেকে ছয় মাসের মেয়াদ থাকতে হবে পাসপোর্টের সর্বনিম্ন। তিন নম্বর হচ্ছে পাসপোর্ট পিকচার্স, আপনার একটা পাসপোর্ট পিকচার্স লাগবে। পাসপোর্ট সাইজ ব্যাকগ্রাউন্ড হবে সাদা, বাংলাদেশে ব্যাকগ্রাউন্ড নীল ব্যবহার করে। তো আপনার অন্যান্য বিশেষ করে বিদেশ আসতে গেলে, প্রবাসে আসতে গেলে ব্যাকগ্রাউন্ডটা সাদা করবেন আপনারা অবশ্যই পাসপোর্ট সাইজের পিকটা।
পাসপোর্ট সাইজের পিকটা আপনারা অবশ্যই সাদা রাখবেন। চার নম্বর হচ্ছে valid travel insurance. Valid travel insurance হচ্ছে আপনি যা আসবেন যাবেন, আপনার যদি রাস্তাঘাটে বা ট্যুরিস্টে আসার পরে আপনার যদি কোনো প্রকারের সমস্যা হয়, অসুস্থ হন বা কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট আল্লাহ না করুক ঘটে, তাহলে আপনার এই ইন্স্যুরেন্সটা আপনার জন্য কাজে আসবে। ইন্স্যুরেন্সটা অবশ্যই আপনারা নিতে পারেন ঢাকাতে বা বিভিন্ন যারা এজেন্সি আছে তারা ইন্স্যুরেন্স দিয়ে থাকে, ট্রাভেল ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স, যে ইন্স্যুরেন্সই হোক আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য অবশ্যই একটা ট্রাভেল ভ্যালিডিটি ইন্স্যুরেন্স নেবেন। পাঁচ নম্বর হচ্ছে এভিডেন্স অফ ফিনান্সিয়াল মিনস, মানে আপনি যে গ্রিসে আসবেন বা থাকবেন তারপর আবার রিটার্ন চলে যাবেন, আপনার একটা ওই পরিমাণে অ্যামাউন্ট থাকতে হবে, ওই অ্যামাউন্টের একটা প্রমাণ দিতে হবে, ঠিক আছে, যে আপনি গ্রিসে আসার পরে থাকবেন, খাবেন সুন্দর, তারপর আবার ফিরে চলে যাবেন, এই একটা ফিনান্সিয়াল এভিডেন্স আপনার তাদের কাছে কি করতে হবে, শো করতে হবে। হচ্ছে ছয় নাম্বার প্রুফ অফ অ্যাকোমোডেশন। এটা হচ্ছে আপনার যে গ্রিসে আসবেন, আসার পরে যে আপনারা হোটেল ভাড়া করবেন, হোটেল বুকিং এর টিকিট, তারপর হচ্ছে যে কোনো গাড়ি ভাড়া করলেন বা যাই হোক, আপনি গ্রিসে আসার পরে তো আপনি রাস্তায় থাকবেন না, আপনি অবশ্যই কোনো না কোনো বাসায় বা কোনো না কোনো হোটেলে, আবাসিক হোটেলে আপনাকে উঠতে হবে। তো যেহেতু আপনাকে উঠতে হবে, সেই হোটেল হোটেলের পেপারস অবশ্যই আপনি সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে প্রুফ অফ অ্যাকোমোডেশন। সাত নম্বর হচ্ছে proof of a booked return flight tickets. অবশ্যই আপনাকে রিটার্ন টিকিট কাটতে হবে। গ্রিসে আপনি যে দেশ থেকে আসবেন যাবেন, দুবাই থেকে হোক বা যে দেশ থেকে হোক, আপনি যখন আসবেন যাবেন এম্বাসিতে শো করবেন, অবশ্যই আপনাকে রিটার্ন টিকিট দেখাতে হবে যে আমি এই দেশ এই দেশে আমি জুলাই বা আগস্ট মাসের পাঁচ তারিখ ঢুকলাম, তারপরে আমি বিশ তারিখ, আগস্ট মাসের বিশ তারিখ আমি রিটার্ন করলাম। এরকম আসা যাওয়ার বিমান ফ্লাইটের টিকিট আপনাকে অবশ্যই শো করতে হবে এম্বাসিতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কি কি কাগজ লাগে এটা তো এখন আমি মুখে বলছি, সাতটা কাগজের মতো লাগে, সাতটা রিকোয়ারমেন্ট লাগে। তো আমি এটা মুখে বলছি, হয়তো আপনারা ভুলেও যেতে পারেন, এই জন্য আমি এই লিস্টটা আমি অবশ্যই স্ক্রিনে শেয়ার করবো, আপনারা ওইখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং কি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আমি আমার ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দিয়ে দিব, ওইখানে গিয়ে আপনারা কি করতে পারেন, ভিসা ফর্ম কালেক্ট করতে পারেন। তো আশা করি গ্রিসের ভিসা, টুরিস্ট ভিসা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না।
তো আমি যেহেতু গ্রীসে আছি, গ্রীসের বিষয় নিয়ে ভিডিও করি, তো অবশ্যই আপনাদের মনের চাহিদা, মনের আশা, মনের আকাঙ্ক্ষা অবশ্যই আমার কাছে কমেন্ট বা ইনবক্সে মেসেজের মাধ্যমে আপনারা ইয়ে করবেন। আর আমি আমার প্রোফাইল, যারা আমার সাথে যোগাযোগ করতে চান কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, দেখেন আমার চ্যানেলের নাম হচ্ছে Hasan In Europe. আপনি যদি সবগুলো লেটার ছোট হাতের করে একসাথে করে, মানে মাঝখানে স্পেস না দিয়ে যদি ফেসবুকে সার্চ করেন তাহলে আমার প্রোফাইল লিঙ্ক চলে আসবে Hasan In Europe. সবগুলো ছোট হাতের আপনারা সবগুলো ছোট হাতের বর্ণ দিবেন এবং সব মাঝখানে স্পেস না রেখে Hasan In Europe লিখবেন, তাহলে প্রথমে আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক চলে আসবে। আমার প্রোফাইল লিঙ্কের নাম হচ্ছে এমডি আবু হাসান। তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন আমি আমার ডেসক্রিপশন বক্সে profile link, page link, YouTube link দিয়ে রাখি, অবশ্যই আপনারা ওইখান থেকেও আমার আমার সাথে যুক্ত হতে পারেন। তো আশা করি আপনারা আমার আজকে ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত আপনারা একটা ধারণা পাইছেন যে কিভাবে গ্রীসের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে গ্রীসের টুরিস্ট ভিসার জন্য আপনারা আবেদন করবেন, এই সবগুলো নিয়ে আজকে একটা ভিডিও করলাম। তো আশা করি আপনারা সুন্দরভাবে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।